সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি প্রচুর চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আজ। আর এই গরুগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন। আমরা সামনে এনামুল ভাইকে দেখছিলাম ওনার কালেকশনের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা আছে ভাই?
গরু ভাই নয়টা ভাই, নয় পিস।
নয় পিস। নয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ, একটা লোক আছে প্যাকেজ।
আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারের সার্বিক অবস্থা?
বাজার ভাই গরু একটু দাম বাড়তি ভাই, বাড়তি, কিন্তু কাস্টমার কম, কিন্তু তারপরে গরুর দামটা বাড়তি ভাই।
কিছুটা বাড়তির দিকে। আচ্ছা, গরু তাহলে আজকে দেখাবেন নয় পিস।
নয় পিস
আমরা একদম সীমিত রেট চাই, এক রেট বলেন তো দেখি, একদম সীমিত রেট।
এক রেট ভাই, কোনো দর দাম হবে না ভাই।
হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো একেবারে fix rate, বাটা রেট, মানে কোনো সুযোগ নাই দামের।
আটচল্লিশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো fix rate, বাটার রেট, কোনো কোনো সুযোগ নেই।
আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস।
পাঁচশো পার পিস,
আচ্ছা, আর এখন যদি কেউ বডি ওয়েটে নিতে চায় চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে, চারশো বিশ বিশ টাকা। যে অবস্থা আছে এই অবস্থা ওজন করে দেবো,
যে অবস্থায় আছে, যে যখন আসবে তখনই ওজন করে দেবেন, মানে খাওয়া দাওয়া যেভাবে থাকবে সেভাবে ওজন।
তখনও নেবে। সেমান যে কোনো যদি সকালে আসি তো গরু দেখে যদি বলে যে বিকালে ওজন করে নেবো, বিকালে দেবো।
এক হ্যাঁ, সকালে এসে সকালে ওজন করবে তখনই।
তো যখন আমার ওজন নিতে চায় তখনই নিতে পারবে।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো নিতে পারবে।
আর ফিক্স বাটা রেট হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, যার যেভাবে খুশি নিতে পারবে। আচ্ছা, দেখান একটা করে। প্রথম নাম্বার, হ্যাঁ দেশাল,
এই যে প্রথম নম্বর, এটা এটা গরু দেশাল গরু, চামচিলকা দেখেন, গরুর বডি দেখেন, গরুর বডির সাইজ দেখেন,
হ্যাঁ গঠন টঠন সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব একবারে ঠিক, একবারে নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা
বয়স আগর, আগর না দাঁতের?
ওটা আগর ভাই, আগর।
আগর বয়স। আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স হবে সতেরো আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে। সিরিয়ালে প্রথম নাম্বার, আগর বয়স, সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
প্রথম এটা আগর বয়স, বয়স
আর একেবারে ফিক্সড রেট বললেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস, এক নম্বর।
এক নাম্বার এটা। দুই নাম্বারটার সম্বন্ধে বলেন।
দুই নম্বর এই যে এটা ভাই দেখেন, গরুর কাঠ দেখেন, ওর মাথাও দেখেন, চামড়াও দেখেন, একবারে লুজ, খাইলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে লুজ।
হ্যাঁ দেখেন একবারে ওকে।
হ্যাঁ, গঠন সুন্দর, ওকে আছে সব কিছুই। সিরিয়ালে দুই। বয়স, বয়স একই বয়স হবে, একই বয়স মানে ষোলো সতেরো মাসের মতো বয়স, ষোলো সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
বয়স একই বয়স হবে ভাই, একই বয়স হবে গরু, ষোলো সতেরো আঠারো মাস এরকম হবে বয়স হবে।
সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, আগর বয়সের গরু।
দুই নম্বর দেশাল গরু, বয়স আগর।
তিন নাম্বারটা,
তিন নম্বর এটা ভাই, এই যে গরু দেখেন, এই দেখেন চামচিলকা দেখেন, গরুর বডি দেখেন, বডি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভালো। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
তিন নম্বর দেশাল, সব ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
রেট হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস, অথবা কেউ যদি ওজন করে নিতে চায় চারশো বিশ টাকা পার কেজি।
আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস, চারশো বিশ টাকা পার কেজি।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার, আগর বয়স।
তিন তিন নম্বর আগর বয়স।
চার নাম্বারটা দেখান।
চার নম্বর এটা, এটা দুইটা দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত, দাঁতের গরু চাহিদা বেশি, দামও বেশি হয় একটু।
দাঁতার গরুর চাহিদা বেশি ভাই, চাহিদা বেশি, দামও বেশি দাঁতার গরু। এই যে দেখেন চামচিলকা ঢিলা করে বডি দেখেন, গরু ওজনও আছে ভাই, ওজন আছে, মাংস আছে।
হ্যাঁ হুম, ওজন আছে ভালো। সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
এটা চার নম্বর, এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নাই গরু
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না,
সিরিয়ালের চার, দেশাল জাতের।
দেশাল,
আচ্ছা, পাঁচ নাম্বারটা সরাই দেন, আমরা চার নাম্বারটা ভালো করে দেখি। চার হচ্ছে এটা। আচ্ছা, সব কিছু ওকে আছে, সব ঠিকঠাক আছে।
একবারে নিখুঁত।
আচ্ছা, পাঁচ নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ,
পাঁচ নম্বর এটা ভাই, এই যে দেখেন গরু চামচিলকা দেখেন, মাথা দেখেন গরু, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু
সব কিছু ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
সিরিয়ালের পাঁচ, এটাও একটা দেশাল।
পাঁচ দেশাল,
আর রেট বললেন অ্যাভারেজ আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড রেট।
আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্স রেট এটা,
কেউ বডি ওয়েটে ওজন করে নিতে চাইলে চারশো বিশ টাকা পার কেজি।
চারশো চারশো বিশ টাকা পার কেজি।
সিরিয়ালে পাঁচ, এটা একটা দেশাল, আগর বয়সের গরু, আনুমানিক বয়স
পাঁচ নম্বর এটা দেশাল, আগের বয়স এটা হবে সতেরো আঠারো মাস বয়স।
সতেরো আঠারো মাস বয়স। আচ্ছা, পাঁচ দেখলাম, ছয় নাম্বারটা বলেন।
ছয় নম্বরে এই যে সাইওয়ালে মিশ আছে ভাই, এই যে চামচিলকা দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের ছয়, এটাও দেশাল।
দেশাল কিন্তু একটু হালকা মিশ আছে,
তো হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে তো, একেবারে নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
একবারে নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, গরু না, কোনো খুন নেই গরু, দেশাল গরু, গরু সব ঠিক একবার ওকে।
দেশাল জাতের গরু, দেশাল গরু, সব কিছু ঠিকঠাক আছে, ওকে। আনুমানিক ষোলো সতেরো মাস,
হ্যাঁ, এটা ষোলো মাস, ষোলো সতেরো এরকম হবে।
ষোলো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের ছয় নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের ছয়।
ছয় সাত নম্বর এটা ভাই, এটা দেখেন চামচিলকা দেখেন, ওর হাত পা বডি দেখেন গরু দেখেন, ওকে, এবারে ওকে ওকে।
সাত নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, একেবারে ওকে। সিরিয়ালের সাত, এটা একটা দেশাল, দেশাল, তবে এর চুর নাই, মানে কিছুটা ক্রসের দিকে বলা যায় নাকি, হালকা চুর আছে।
সাত নম্বর দেশাল, হালকা হালকা।
তাহলে এটা দেখলাম আমরা সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের।
সাত নম্বর এটা দেশাল।
আচ্ছা, তারপর সেটা আট।
এটা হলো আট।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই যে দেখেন, এই যে চামচিলকা দেখেন ঢিলা, ওর বডি দেখেন ভাই, বডি আছে, ডবল বডি ঢিলা, বডি ভালো, ডবল বডি।
চামচিলকা ঢিলা আছে, বডি বডি ভালো আছে। সিরিয়ালের আট, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
আট আট নম্বর নিখুঁত, কোনো খুন নেই করে।
বয়সটা কেমন হবে ভাই?
বয়স এটা সতেরো আঠারো হবে, আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের আট নাম্বার, দেশি জাতের, সব দেশাল।
আট নম্বর দেশি, সব দেশি গরু, সব দেশাল গরু।
আট নাম্বার হচ্ছে এটা, আর এটা সর্বশেষ নয় নাম্বার।
নয় নম্বর এটা দেখেন,
তাহলে এই নয়টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা নব্বই একটা টাকা দেখেন, নয় নয় নম্বর এটা দেশাল গরু।
সর্বশেষ নয় হচ্ছে এটা, এটা একটা দেশাল জাতের। আচ্ছা, সর্বশেষ নয় নাম্বার, হুম, একেবারে লুজ।
এই দেখেন চামড়া দেখেন, একবারে লুজ লুজ,
আচ্ছা, সব কিছু ওকে আছে, কোনো ধরনের কোনো খুঁত নেই।
একবারে ওকে কোনো খুদ নাই গরু। বিচিও দুইটা, বিচিও দুইটা, প্রত্যেকটা গরু বিচিও দুইটা দুইটা।
বিচি ও প্রত্যেকটার ব্যাটারি দুইটা আছে। সিরিয়ালের সর্বশেষ নয়, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
নয় নম্বর, নয় নম্বর দেশাল নিখুঁত।
এটা আট, হুম,
এটা আট দেখেন,
এটা আট,
এটা আট,
এটা সাত,
এটা সাত,
সাত, ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ,
এটা চার,
এটা হলো চার,
এটা তিন,
এটা হলো তিন,
এটা দুই, এটা প্রথম নাম্বার।
এটা দুই, এটা হলো প্রথম।
আচ্ছা এনামুল ভাই, তাহলে টোটাল গরু হচ্ছে নয় পিস।
হ্যাঁ ভাই, নয় পিস,
নয় পিসের মধ্যে আমরা একটা শুধু দাঁতের পাইলাম না, বাকিগুলো সবগুলো আগর।
একটা শুধু দাঁতের, সব আগর এলে সেমিদের পর দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে এটা
সেমাই ঈদের পরে এগুলো দাঁতে যাবে। আচ্ছা, তাহলে এগুলো বললেন ফিক্সড বাটা রেট আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
কেউ যদি প্যাকেজ আকারে নিতে চায়, লট আকারে নিতে চায়, তাহলে
তাহলে আর যদি কোন লাইভের নিতে চায় চারশো বিশ টাকা করে,
যদি কেউ লাইভ ওয়েট নিতে চায় চারশো বিশ টাকা পার কেজি।
চারশো বিশ টাকা করে পার কেজি, যে বান্ধে সে বান্ধে কিনে দেবো,
হ্যাঁ, আচ্ছা, এখন লাইভ ওয়েটের বিষয়টা, এই ধরনের গরু যদি কেউ আরও চায়, যদি এই ধরনের এর থেকে একটু ছোট হয় তাহলে কি রেটটা কি কেমন থাকবে?
তাও দেবো, তাও দেবো। এই এই রেটে লাগবে ভাই, এই রেটে যে ছোটো যাবে তেন রেট বেশি আরও, ওই রেটেই লাগবে।
এর রেটে লাগবে, হ্যাঁ, মানে চল্লিশ হাজার যেগুলো পড়বে রেট, এই গরুগুলো যাওয়া যাওয়া বডি ওয়েটে চারশো বিশ টাকা পার কেজি।
হ্যাঁ ওই যাবে চারশো বিশ টাকা পার কেজি.
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম নয়টি ষাঁড় গরু, সবগুলো হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু। আর রেট বললেন একেবারে বাটা রেট আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, অথবা কেউ যদি বডি ওয়েটে নিতে চায়, ওজন করে নিতে চায়, তাহলে পার কেজি হচ্ছে চারশো বিশ টাকা। যার যেভাবে খুশি সেভাবেই নিতে পারবেন, এবং যাদের এই ধরনের গরু প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।